এই ছয়টা কাজ যদি আপনি আমি আজকেও করতে পারি, ইনশাআল্লাহ এই কুরআনের বিধান আজও বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ তাআলা। মানুষ আবারও কোরআনের পথে চলে আসবে ইনশাআল্লাহ, এবং সমাজের সমস্ত দুর্নীতি, পাপাচার, সুদ, ঘুষ, ব্যভিচার দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং সেটা সামনে হবেও। আমরা না করলে আল্লাহ পাক আমাদেরকে সরিয়ে দিবেন, দিয়ে অন্য কওমকে নিয়ে আসবেন, ওরা করবে। ওরা না পারলে আপনার বাচ্চারা করবে। এরা না করলে আল্লাহ পাক খ্রিস্টান, ইহুদি, মুশরিকদেরকে হেদায়েত দিয়ে নিয়ে আসবেন, ওরা করবে। তারাও না করলে আল্লাহ পাক ইমাম মাহাদি এবং ঈসা আলাইহিস সালামকে দিয়ে করাবেন। কিন্তু হবেই এটা। আল্লাহ পাক একটা সময় দিয়েছেন আমাদেরকে, টেস্ট করছেন, পরীক্ষা। ছয়টা কাজ। 1 নাম্বার, সাহাবায়ে কেরাম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমত তারা আল কোরআনকে বিশুদ্ধ করে তেলাওয়াত করা শিখেছেন, এটা 1 নাম্বার। 2 নাম্বার, তারা প্রত্যেকেই কোরআনের অর্থটা বুঝতেন, প্রত্যেকেই কোরআনের অর্থটা বুঝতেন। 3 নাম্বার, তারা কোরআনের আদেশগুলোকে মেনে চলতেন, প্রত্যেকটা আদেশ তারা অক্ষর অক্ষরে পালন করতেন। 4, তারা কোরআনের সমস্ত নিষেধ বর্জন করতেন। 5, তারা কোরআনের দাওয়াত মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছিলেন। আর 6, কোরআনের যে বিধান, শাসন বা আইনগুলো আছে, এইটাকে তারা তাদের ব্যক্তি, পরিবার, সমাজে বাস্তবায়ন করেছিলেন। এই 6টা কাজ করেছিলেন বলেই আপনি 23 বছর পরে মক্কায় কোনো সুদ পাবেন না, কোনো জিনা পাবেন না, কোনো ধর্ষণ পাবেন না, কোনো শিরক পাবেন না, বেপর্দামি পাবেন না, বেহায়ামি পাবেন না, এই যে আমানতের খেয়ানত পাবেন না, সুদ ঘুষ পাবেন না, আপনি ভাইয়ে ভাইয়ে কোনো মারামারি পাবেন না। পুরা সমাজটা দেখবেন আলোকিত সমাজ। এই মানুষগুলোই আগে পরস্পর মারামারি করতো, কাটাকাটি করতো, এই মানুষগুলোই আগে জিনা করতো, এই মানুষগুলোই সুদ খাইতো, কিন্তু এই মানুষগুলোই মদ খাইতো, মেয়েদেরকে জীবন্ত কবর দিত, এই মানুষগুলোই। 23 বছর পর আপনি এরকম একটা মানুষ খুঁজে পাবেন না। আজকে এই বিশ্বের বড় বড় যারা মোড়ল, এরা অনেক অনেক আদর্শের কথা বলে, এই গণতন্ত্রের কথা বলে, ধর্মনিরপেক্ষতাবাদের কথা বলে, কমিউনিজমের কথা বলে, হ্যাঁ, কত মতবাদ, কত দর্শন। আজ পর্যন্ত কি একটা সমাজকে 100% পাপমুক্ত করতে পারছে কোনো দর্শন? কোনো ধর্মনিরপেক্ষতাবাদ দিয়ে কি সমাজের সব পাপ মিটে গেছে? গণতন্ত্র দিয়ে সমাজের সব পাপ চলে গেছে? কমিউনিজম মানে হাতের 5 আঙ্গুল সমান, আপনার কাছে 10 টাকা, আমার কাছে 10 টাকা থাকতে হবে, আপনার কাছে 11 টাকা থাকতে পারবে না, এটা কমিউনিজম, পাগলের মতবাদ। আল্লাহ পাক কোরআনে বলেছেন, আমি ধনী গরিবকে সৃষ্টি করেছি যাতে করে তোমাদের মাঝে সাম্যাবস্থা থাকে, একজন আরেকজনের দ্বারা উপকৃত হতে পারো। এরা হাতের 5 আঙ্গুল সমান করে দিতে চায়। হয়েছে কিছু সমাজে? কিন্তু কোরআনের কথা তাদের হজম হয় না, সুন্নার কথা, ইসলামের কথা, এগুলো ওদের গায়ে লাগে। এটাকে মনে হয় মৌলবাদী কথা, সন্ত্রাসীদের কথা, জঙ্গিদের কথা। আল্লাহ পাক তাদের হেদায়েত দান করুক, আল্লাহুম্মা আমিন। আমি এই 6টা পয়েন্ট আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি আজকে কিভাবে করবেন। 1 নাম্বার, কোরআন তেলাওয়াত করা শিখবেন। কিভাবে শিখবেন? আমার এই অল্প বয়সে যতটুকু আমি পড়াশোনা করেছি এবং করিয়েছি মানুষকে, আমার বিশ্বাস একজন ব্যক্তি যে আলিফ বা তা থা চিনে না, এর কোরআন পড়া শিখতে সর্বোচ্চ সময় লাগতে পারে 3 মাস, এর বেশি লাগার কথা না। একটা ব্যক্তি যে আলিফ বা তাসা কিছুই চেনে না, এরকম ব্যক্তি কোরআন তেলাওয়াত করা শিখতে পারবে মাত্র 3 মাস ইনশাআল্লাহ। যদি আপনি সপ্তাহে 3 দিন করেও সময় দেন, 3টা মাস লেগে থাকেন, আপনি কোরআন তেলাওয়াত করা শিখতে পারবেন ইনশাআল্লাহ।